প্রত্যেক দিন কাজের ফাঁকে যেভাবে আমি আমার বাড়ির কিছু কিছু জিনিস পরিষ্কার করে থাকি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি টুম্পা, আমার ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল সাতটা। তো বন্ধুরা, আমি আর আমার ব্লগটা আমি আজকে এখন থেকেই শুরু করলাম। কাল কাল কোনো ব্লগ দিতে পারিনি, কারণ কি বলুন তো, কালকে না শরীরটা খুব খারাপ ছিল আর আমাদের এই সাইডে না খুব ঠান্ডা পড়েছে, যার জন্য কালকে কোনো ভিডিও বানাতে পারিনি। থেকে থেকে কাজ করেছি, একসঙ্গে কোনো কাজই করতে পারলাম না। তো দেখুন বন্ধুরা, সকালে কিন্তু আমার অনেক কাজই হয়ে গেছে, যেগুলো আপনাদের সঙ্গে আমার কিছুই শেয়ার করা হয়নি। তো এই যে টিফিনও বানানো হয়ে গেছিলো, সবই হয়ে গেছিলো। তো টিফিন টিফিন বানিয়ে না তারপর ওই যে বাসন কটা মাজলাম, উপর দিলাম, তারপর ওই যে ফ্রিজের ওপরটা একটু পরিষ্কার করলাম। এগুলো কি বলুন তো, প্রত্যেক দিন যদি একটু একটু করে করে রাখা হয় তাহলে অতটা আর ময়লা পড়ে না, আর একসঙ্গেও আমার অনেকটা সময় দিতে হয় না। তাই আমি আমি কিন্তু রোজ একটু একটু করেই এগুলো পরিষ্কার করে থাকি। সেটা তো আপনারা আমার ব্লগেই দেখেন। আমি প্রত্যেকটা রুম, এই রুমটা একদিন, ওই রুমটা একদিন, শোকেস বলুন, আলমারি বলুন, আর ড্রেসিং টেবিল বলুন, ওগুলো সব প্রত্যেক দিনই আমি ঘর ঝাঁট দেওয়ার সময় একটু একটু করে পরিষ্কার করে নিই। তাহলে আর একদিনে আমাকে অতটা কষ্ট করতে হয় না, আর আমার তো আর সময়ই হয় না একদিনে করার। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু রান্নাঘরটা ঝাঁট দেওয়া মোছা সবই হয়ে গেছিলো। আর এগুলো কি বলুন তো, এগুলো হলো ওই যে ডাস্টার, যেগুলো দিয়ে আমি কড়াই ধরি বা ওই যে টেবিল পরিষ্কার করি, গ্যাসটা মুছি, ওই ডাস্টারগুলো কালকে না গরম জল করে সব কেচে দিয়েছিলাম ভিম সাবান দিয়ে। ওই দেখুন ভুলভাল কথা বলছি, রিন সাবান দিয়ে ধুয়েছিলাম, ভিম সাবান বলছি, তো একটু মানিয়ে নেবেন। এই যে ওগুলো সব কেচে ধুয়ে শুকনো করে রেখেছিলাম, গোছানোর টাইম হয়নি, বিকেলে দোকানে চলে গেছিলাম তো, তাই আর আমার গোছানোর টাইম হয়নি। ওই যে ওগুলো সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে নিয়ে জায়গায় রেখে দেবো, যখন দরকার কী বলুন তো তখন হাতের সামনে পেয়ে যাব। আর এই যে শীতকালে না খুব তেল ছিটে পড়ে যায় এগুলো, আর যেন গন্ধও ছাড়ে কেমন। মাছ রান্না করলে ওগুলো মুছলে তো আর দেখতে হবে না। তো দেখুন এই যে সুন্দর করে ভাঁজ করে এইখানে রেখে দিলাম, ওই যে আমার বেসিংয়ের পাশে, যখন দরকার হবে তখন একটা করে নিয়ে কাজ করব। আমি কি করি বলুন তো, কাজ করলাম, এমনি একটু শুকনো করে রেখে দিলাম, একদিনে গরম জল করে পুরো পরিষ্কার করে দিলাম। তো দেখুন ওগুলো ভাঁজ করে তারপর সোজা চলে এসেছি এই যে আমার চালের ডাব্বাটা পরিষ্কার করে নিতে। চালের ডাব্বাটা আমি যখনই প্রত্যেক দিন চাল বের করি একটু করে মুছে নিই, তবুও কোথা থেকে তেল ছিটে পড়ে যায় জানেন তো। এই যে ডাব্বাটা মুছে নিয়ে ওর বাবা কাল চাল এনেছিল, চালগুলো ঢেলে দিলাম। ঢেলে সুন্দর করে পরিষ্কার করে আবার রেখে দেবো। কী বলুন তো, পরিষ্কার রাখলে মনও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তারপরে এই যে সোজা চলে এসেছি, কালকে কিছু জামা কাপড় কেচেছিলাম, ওগুলো রাতে ভাঁজ করা হয়নি, ওগুলো ভাঁজ করে নিচ্ছি। ওই রুমে কতগুলো ছিল ওগুলো সকালে সব গুছিয়ে নিয়েছি জানেন তো। আর এই রুমে যেগুলো ছিল ওই যে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। তারপর না আলনাটাও গুছিয়ে নেবো, আলনাটাও ওই যে গুছিয়ে নিলাম। আমি কিন্তু প্রত্যেক দিন এইভাবে গুছিয়ে রাখি, প্রত্যেক দিন তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না, তো হালকা হালকা করে এই যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেক দিনের কাজ যদি সব কাজ আপনাদের সঙ্গে শেয়ার করি না, তাহলে ব্লগটা কিন্তু অনেক বড় হয়ে যাবে জানেন তো। দেখুন আমি কিন্তু সুন্দর করে আলনাটা গুছিয়ে নিয়েছি। এরপর ওই যে মেয়ে পড়তে বসেছিল, বই খাতাগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। দিয়ে এরপর বিছানাটা ঝেড়ে নেবো, ঝেড়ে নিয়ে তারপর ওই যে শোকেসটা, শোকেস বলতে কী বলুন তো, ড্রেসিং আয়নাটা একটু মুছে নেব। এগুলো কিন্তু আমি রোজই মুছে থাকি, কী বলুন তো, রোজ একটু একটু করে মুছে রাখলে না খুব ভালো লাগে, ময়লাও পড়ে না, দেখেও ভালো লাগে, মনটা খুব ভালো লাগে। তাই প্রত্যেক দিনই কিন্তু আমি এইভাবে যখনই ঘরটা ঝাঁট দিতে আসি মুছে নিই। আর এই যে দেয়ালে এই সাইডে দেখছেন হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে হয়েছিল মেয়ের, ওগুলো আর খোলা হয়নি। কয়েকদিন ধরে বলছি মেয়েকে এগুলো খুলে নে খুলে নে, বলছে মা কাল খুলবো কাল খুলবো, এখনও খুলছে না জানেন তো। এই যে ওগুলো খোলেনি, দেয়ালেই রয়েছে। আমি বকাবকি করি শোনে না, দেখি আজকে বলবো খুলে দে। তো এই যে ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেল, ঘরটা ঝাঁট দিয়ে এই যে ঘরটাও মুছে নিচ্ছি। আজকে আর বাজারে যাব না জানেন তো, আজকে শুক্রবার, শুক্রবার করে কিন্তু আমি নিরাম খাই, আমিই খাই, বাড়ির কেউ খায় না, ওদের মাছটা মাছ ডিম এগুলো করে দিই। কিন্তু আজকে ভাবছি কি আর মাছ ডিম করবো না, সবার জন্যই নিরাম করব। কারণ অনেক শাক সবজি পড়ে আছে, ওগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে জানেন তো। তাই ভাবছি যে না আজ আর মাছ মাংস কিছু করবো না, ফ্রিজের মধ্যে মাছ আছে, আর কাল রাতে না একটু চিকেন এনেছিল আছে, কিন্তু করবো না। তো এই যে সবজিগুলোকে সব কেটে রেডি করে নিলাম, দিয়ে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। ভাতটা নামিয়ে নিয়ে ওই আজকে রান্না করব ডাল আর বেগুন ভাজা, আর করব গিয়ে সিম ভাজা, আর মূলো আলু একসঙ্গে ভাজবো, আর করব নোটে নাল নোটের শাক ভাজা, আর আরও করবো জানেন চাটনি বানাবো, কর ভাঙা ছিল ওই কর ভাঙা দিয়ে একটু চাটনি বানাবো। তো ওই যে ডালটা তো আমার হয়ে গেছে, ডালটা ওই যে ফোড়ন দেবো, সেদ্ধ তো হয়ে গেছে, সে ফোড়ন দেওয়ার জন্য ওই যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, টমেটো, ধনেপাতা কুচি দিয়ে তারপরে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ওই যে বেগুন ভাজা শিম ভাজাও হয়ে গেছে। ওই সাইডে আমি মূলো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এই সাইডে দেখুন শাকটাও ভেজে নিচ্ছি। তো শাকটা ভাজা হয়ে গেলে তারপরে যেয়ে করবো ওই করভাঙার চাটনি। করভাঙাটা অনেক দিন থেকে ফ্রিজে রয়েছে জানেন তো, তাই ভাবছি যে আজকে একটু চাটনি বানিয়ে ফেলি। তো ওই যে চাটনিটাও তুলে দিলাম, ওই শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এইসব দিয়ে চাটনিটা তুলে দিলাম। দিয়ে একটু লাস্টে ওই যে চিনি আর লবণ দিয়ে দেবো, দিলেই পরে চাটনি আমার রেডি হয়ে যাবে। ওই যে দেখুন চাটনিটাও রেডি হয়ে গেছে। এরপর এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, তাড়াতাড়ি করছি কেন বলুন তো, অনেকটাই দেরি হয়ে গেছে, দোকানের কাজ করতে হবে। ওর বাবা খেতে চলে এসেছে, তো গ্যাসটা মুছে নিয়ে না তাড়াতাড়ি করে ওর বাবাকে খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে তারপরে ওই যে দোকানে কাজ যাবো। আর তারপর দেখুন এই যে তেলের ডাব্বাগুলো তেল ছিটা পড়ে গেছিলো, তো ওগুলোকে ভিম সাবান দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। নিয়ে এই যে রান্নার বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। রান্নার বাসনগুলো ধুয়ে ওইখানে না উনুনে আলু সেদ্ধ বসিয়ে এসেছিলাম আনাজ কাটার সময়, তো আলু সেদ্ধটা না হয়ে গেছে। আবার যাব ওই যে আলু সেদ্ধটা নামাতে যাব। কয়েকদিন তো গ্যাসে ভাত করছি, উনুনে করছি না, টাইম হচ্ছে না জানেন তো। এই যে দেখুন আমার রান্না, আমি তো রোজই আপনাদের দেখিয়ে থাকি এই যে রান্নাগুলো। তো রান্নাটা তো আমার হয়ে গেছে, এরপর তো দোকানের কাজ করতে হবে। আপনাদের একদিন ঘরের কাজ বাদ দিয়ে না সব দোকানের কাজগুলো শেয়ার করব। আর ভাবছি একদিন আমার দোকানটাও শেয়ার করব, ছোট্টখাট্ট একটা দোকান জানেন তো। এই যে আলুটাও নামাতে চলে এলাম উনুন থেকে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা দেখুন এইটা না খুব কষ্টের কাজ আমার জানেন তো। এই যে এত বড় আলুর হাঁড়ি, এতগুলো আলু একসঙ্গে প্রত্যেক দিনই আমাকে ধরে নিয়ে গিয়ে বসাতে হয়, আবার এনে ঢালতে হয়, ঢেলে আবার জানেন তো ঘরের ভেতরেও আমাকে বয়ে নিয়ে যেতে হয়। এই যে দেখুন আলুর আলু ঝোড়াটা কিন্তু আমি বয়ে নিয়ে চলে এলাম। এরপরে এই আলুর টা মাখানোর জন্য মশলা করতে হবে, যার জন্য এই যে বসে গেছি। এটা কী হবে বলুন তো, আলু ভাজা হবে। আলু ভাজা দিয়ে মশলা মুড়ি বানানো হয় আমার দোকানে, তো তার জন্য এই যে আলুটা কেটে নিলাম, নিয়ে এই যে পেঁয়াজ কোচাতে বসে গেছি। এই পেঁয়াজ দিয়ে কিন্তু ওই আলু সেদ্ধটা মাখানোর মশলা বানাবো, যেমন মশলা মাংস বানাই ওইভাবে। আর আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে মশলাটা বানাবো, বানিয়ে আলু ছাল ছাড়িয়ে ওর মধ্যে মেখে দেবো। তো বন্ধুরা আমার ভিডিও কিন্তু আমি বেশি আর বড় করব না জানেন তো। তো আজকের মতো এটুকুই রাখছি। শুভ দুপুর, আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।